তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রানী নার্সিংহোমে সাংবাদিকদের বলে যে জাত পাত ধনী গরিব সমস্ত কিছু ভুলে আমি সবারই চিকিৎসা করব, আর ডাক্তার হিসাবে এটা হচ্ছে আমার শপথ। তারপরে সাংবাদিক সম্মেলন শেষ হয়ে গেলে রানী দুর্জয়কে বলে, তুমি যে এরকম একটা অ্যানাউন্সমেন্ট করবে তুমি আমাকে আগে জানাওনি কেন? দুর্জয় বলে, কি করে জানাবো বলো তো, আমি কাল রাত্রে তোমাকে তোমরা নিয়ে চলে গেল, আমি জানানোর সুযোগটুকু পেয়েছি। ছাড়ো এসব কথা বাদ দাও, তুমি আমার সাথে এখন কেবিনে আসো, কেবিনে তোমার সাথে আমার অনেক কথা আছে। ওইদিকে আনিশা এই সমস্ত কিছু দেখে ভীষণভাবে রেগে যায় আর অনেক কাঁদতে থাকে, বলে আমার তৈরি করা সাম্রাজ্যে তোমরা রাজত্ব করবে, আমি এটা কোনোদিনও হতে দেবো না, আমি রানী, আমি তোমাকে শেষ করে দেবো আর দুর্জয় আমি শেষ করে দেবো। ওইদিকে দুর্জয় কেবিনে অপেক্ষা করতে থাকে রানীর জন্য। তারপরে রানী এলে রানীকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। তখন রানী বলে, দুর্জয়, আমাদের মাঝামাঝি যে ভুল বোঝাবুঝি হচ্ছে সেই ভুল বোঝাবুঝি তুমি আর কোনোদিনও আনতে দিও না। আমার নিয়ে কেউই তোমাকে কিছু বলে তাহলে সবার আগে তুমি আমাকে বলবে, কারণ আমাদের মাঝে এই ভুল বোঝাবুঝি আমি যে আজ চাই না। ওইদিকে কিন্তু আনিশা তার মাথার চুলগুলোকে কেটে ছোট করে দিয়েছে, কারণ সেনগুপ্ত বাড়িতে ঢোকার জন্য তাকে এই ছদ্মবেশটা নিতেই হবে। বাড়িতে সবাই মিলে বিয়ের কার্ড দেখে, তখনই রানী আর দুর্জয় চলে যায় আর দুর্জয়কে বলে যে দেখ ভাই, এটা বিয়ের কার্ড তোর পছন্দ হয়েছে তো? তখন দুর্জয় বলে যে রানীর পছন্দই হচ্ছে আমার পছন্দ। তখন শুক্লা বলে সব থেকে বেশি ভালো হয়েছে, কারণ ওই মেয়েটার সাথে বিয়ে হওয়ার আগেই আমার ছেলেটা বেঁচে গেছে। তারপরে কিন্তু দুর্জয় বলে, আচ্ছা তোরা যে সমস্ত কিছু একা হাতে সামালছিস, সামালতে পারবি তো? যে আনিশা কোনো একটা ইভেন্ট ম্যানেজারকে ডেকেছিল, তো তাহলে তোরা কি ডাকবি ওকে? তখন রিতম বলে, তোরা ভাই কোনো টেনশন নিস না, আমরাও সেই ইভেন্ট ম্যানেজারটাকেই ডেকেছি, উনি এক্ষুনি চলে আসবে, আমি তো বলেছি। তারপরে এই বলতে বলতে চলে আসে আনিশা, মানে সেই ইভেন্ট ম্যানেজারটি আনিশার ছদ্মবেশে এসে বাড়িতে প্রবেশ করে। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। রানী মনে মনে ভাবতে থাকে যে এই মুখটা আমার এত চেনা চেনা লাগছে কেন, কেন মনে হচ্ছে যেন আমি আগে কোথাও দেখেছি। পিঙ্কি বৌদি একই সন্দেহ করতে থাকে। পিঙ্কি বৌদি মনে মনে ভাবে খুব যেন চেনা চেনা লাগছে, কিন্তু কিছু বুঝতে পারা যাচ্ছে না। তারপরে আনিশাকে বসতে বলে আর বলে যে বাড়ির চারিপাশটা ঘুরে দেখুন। তারপরে কিন্তু আনিশা বাড়ির সকল চারিপাশটায় ঘুরে ফটো তুলতে থাকে। তারপরেই চলে আসে ওখানে পিঙ্কি বৌদি আর বলে এখানে বসুন আপনি। তখন পিঙ্কি বৌদি বলে, আচ্ছা দুর্জয় আর আনিশার বিয়ের জন্য যে ইভেন্ট ম্যানেজারকে আমরা ডেকেছিলাম তিনি তো আলাদা ছিলেন, তাহলে আপনি কে? আপনি কি ওই কোম্পানি থেকে আসছেন না আলাদা? তখন এই কথা শুনে কিন্তু ভীষণভাবে ভয় পেয়ে যায় আনিশা আর মনে মনে ভাবতে থাকে, এ হ্যাঁ পিঙ্কি বৌদি আমাকে আবার ধরে ফেলবে না তো? পিঙ্কি বৌদি আমাকে ধরে ফেলে তো বিশাল সর্বনাশ, কারণ পিঙ্কি বৌদি তো আমার দিকে আর নেই, যে করে হোক আমাকে এই ব্যাপারটা ম্যানেজ করতে হবে। তাহলে বন্ধুরা, রানীর কাছে কি ধরা পড়ে যাবে আনিশা? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই।